এটিএম আজহারুল ইসলামকে মুক্তি না দিলে কিন্তু রাস্তায় নামতে বাধ্য হব। দায়িত্বে যারা আছেন, আমরা এদেশের আঠারো কোটি মানুষই এই নিরপরাধ মানুষের পক্ষে দাঁড়িয়ে ওই হুদায়বিয়ার মতো কিন্তু শপথ নিয়ে ফেলেছি। আঠারো তারিখে বিকাল চারটা তিরিশ মিনিটে নামা হবে। যদি এর আগে মুক্তি দেওয়া না হয় এদেশ অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। কেন একটা অবৈধ প্রধানমন্ত্রীর অবৈধ নির্দেশে তাকে আটকে রাখবেন? সে যখন পালিয়েছে, এরপরে আমরা বহু মানুষকে দেখলাম আপনারা ছেড়ে দিচ্ছেন, তাকেও ছেড়ে দেওয়া হোক। শুধু একামতের দিনের দায়িত্বে যদি না আসতো, বামপন্থী রাজনীতি করলে উনি আজকে মন্ত্রী থাকতো। সুতরাং আজ নিরপরাধ শুধু এটিএম আজহারুল ইসলাম না, যত মানুষ নিরপরাধ পড়িয়াছে আমরা চাই সবাইকে মুক্তি দেওয়া হোক।
পৃথিবীতে সবচাইতে বড় আল্লাহর নাম যেটা আল্লাহু আকবার, এর চাইতে বড় নাম আছে আর? বলেন বলেন। এই শব্দটার সাথে অনেকের বিরোধ। এই শব্দটা সাড়ে পনেরো বছরে বহু মানুষ বলার চেষ্টা চালিয়েছে, অথচ এই বিদায় নেওয়া জালেমেরা এই শব্দটাকে বলেছে এটা জামাত ইসলামের শব্দ। আমি নিজের মুখে হাসান মাহমুদের নাম কে দিয়েছে আমি জানি না, এর নাম হবে হাসাও মাহমুদ, খালি হাসা। ডক্টরের ডিগ্রি অর্জন করেছে কে, ওরে ডক্টরের ডিগ্রি দিল সেটা এক পাগল। ওর মতো মাতাল মানুষকে ডক্টরের ডিগ্রি দেওয়া ঠিক হয়নি। সাড়ে পনেরো বছরে যারা এই জালেমকে সবচাইতে বেশি নাড়াচাড়া দিয়েছে তার ভেতরে এই লোকটা একটা। এখন সুর পাল্টিয়েছে, কয়েকদিন আগে এখন বলছে আমরা গণতন্ত্র পূর্ণ উদ্ধারের জন্য বিএনপির সাথে যোগ দিতে রাজি আছি। পিটিয়ে সোজা করা দরকার শয়তান। বিএনপি তো সাড়ে পনেরো বছরে এইটাই চাচ্ছিল যে ফিরিয়ে নিয়ে আসেন, এটা এটা ধ্বংস করার পেছনে যারা মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে এই হাসাও মাহমুদ একজন। শয়তান দেখছে আর তো তলায় মাটি নেই, যা করেছি করেছি, দেখি এখন কোন কায়দায় কাজ হয় কিনা। তারেক জিয়া অত পাগল না, বাস্তবতা এইটা, যা করেছেন আমার সাথে তারেক জিয়া সাহেবের পিএস অপু ভাই আর ওনার বন্ধু গিয়াসউদ্দিন মামুন, এই দুইজনেই ছিল। কি করেছেন তাদেরকে? একটা যুবক মানুষ পিটিয়ে পিটিয়ে তার মাথার হাড় পর্যন্ত নষ্ট করে ফেলেছেন। বিএনপির বহু মানুষ আমি পেয়েছিলাম জেলখানায়, তিনশো তেরোটা মামলা মাথায় নিয়ে ঘুরতেছে। যদি সরকার পরিবর্তন না হতো ওই সমস্ত লোক এখনো জেলে থাকা লাগতো।
বলেন তো আপনি হিসাব করতে পারেন, তিনশো তেরোটা মামলা, আমার দুইটাই তাই মাজার কাঠি ক্ষয় হয়ে যায়। তিনশো তেরোটা কবে হাজির হবে, কবে জামিন পাবে, কবে বের হবে? জামিন যদি দিয়ে দেয় হাজিরা তো দেওয়া লাগবে মাসে মাসে, মাসে মাসে হাজিরা দিতে হলেও তো এক মাস না এক বছর চলে যাবে খালি হাজিরা দিতে। কি জুলুমটা করলেন, তখন আপনার গণতন্ত্র উদ্ধার হয়নি, এখন আসতেছেন নতুন করে। আমার মনে হয় এই ফাঁদে যদি কেউ পা দেয় উহুদের ময়দানের মতো বিপর্যয় পড়বেন। উহুদের ময়দানের কথা এখানে আছে যারা কে না জানে, প্রথম দিকে তো বিষয় এরকম এই চব্বিশ সালের আগস্টের পাঁচ তারিখের মতো হয়ে গিয়েছিল। যখন আমরা দেখলাম যে না, কিছু সাহাবায়ে কেরাম গনিমতের মাল পড়াতে ব্যস্ত হয়ে গেছে, নবীজির ওই কথাকে ওভারটেক করে, তখনই তারা বিপদে পড়েছে। এমন বিপদে শেষ পর্যন্ত কিছু মানুষের জীবন পর্যন্ত দেওয়া লেগেছিল। যারা পালিয়ে গেছে ওরা কিন্তু বসে নেই। কয়েকদিন পর পরেই দেখবেন এই ছাত্রলীগের যে সাবেক সভাপতি সাদ্দাম, এখন তার ছাত্রলীগ নেই, নিষিদ্ধ দল একটা, কথা বলছে না কেন? পুলিশের আইসি ঘোষণা দিয়েছে নিষিদ্ধ দল তো নিষিদ্ধ, অন্যান্য সংগঠন যেমন নিষিদ্ধ, যারা এই যে হিজবুত তাওহীদ, হিজবুত তাহরির, is যাই বলেন, এগুলোর কাজকর্ম দেখলে যেমন জনগণ ধরিয়ে দেয়, পুলিশে নিয়ে যে মামলার ধারা আছে তাদেরকে আটক করে রাখে। বাংলাদেশে যদি কেউ ছাত্রলীগ পরিচয় দেয় তারও কিন্তু ওই মামলা হবে। বড় আশা নিয়ে এবং দরদ নিয়ে বলছি, আমরা যারা আছি এই দেশে এখন ওই চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম। কি কথা বলে না কেন? চোদ্দ দল বাদ দিয়ে সবাই আমরা মজলুম, সে যেভাবেই হোক, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট। গত পরশু দিন আমি জামালপুরে ছিলাম, আমার ডক্টর আবাবা সাইফুল ইসলাম সিদ্দিকী আমার বিশ্ববিদ্যালয়ের স্যার, মানে আমার আগে কথা বলার সময় বলছিলেন, ভাইরা আমার, বোনেরা আমার, আমির হামজা তিন বছর জেলখানায় ছিল আর আমরা সাড়ে পনেরো বছর বাইরের জেলখানায় ছিলাম। জিনিস তো একই, শুধু আমি আটক অবস্থায় ছিলাম, আপনার ছাড়া ছিলেন, কিন্তু সবই ছিলাম জেলে, শুধু চোদ্দ দল বাদ দিয়ে। এই কথা বলছে না কেন? ওরা ছিল জান্নাতে, আর ওদের গৃহপালিত যে দল ছিল তারাও প্রায় জান্নাতে ছিল। মাঝে মাঝে একটু আহ করত, এখন তারা ফুসে উঠতেছে, ওর নামে করার জায়গা পাও না। আহ্বান জানাবো, এই চোদ্দ দল বাদ দিয়ে বাকি আমরা যা আছি এই দেশে সব যেহেতু মজলুম, আর এই দেশটা এখন উহুদের ময়দানের মতো কায়েম হয়ে গেছে, বিজয় এসেছে, এটা টিকিয়ে রাখার জন্য নবীর ওই কথাকে অক্ষরে অক্ষরে পালন করা লাগবে, সিমেন্টেড হয়ে যাওয়া লাগবে মায়ের সন্তানের মতো। অন্তত মজলুম যারা সব এখন এক। যদি আবার আপনি দুনিয়ার কোন স্বার্থের দিকে মুখ ফিরান, দেখবেন বিপর্যয় চলে এসেছে। আর এই যে সুযোগ আল্লাহ করে দিয়েছেন, এটা যদি একবার হাতছাড়া করে ফেলেন, অন্তত একশো বছরের ভেতরে আপনি এ দেশকে পিছিয়ে ফেলবেন। আমার এখানে মূল শিক্ষা দেওয়ার বিষয় ছিল এটা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি মুসলমান হননি, কিন্তু বাক্য বলতে গিয়ে আল্লাহর নাম বললেন কয়বার? আরো জোরে। তা আপনার কি হয়েছে? আপনি মুসলমান দাবি করেন, বাবা মা মুসলমান, আপনি আল্লাহু আকবারের শব্দ বলতে চান না কোন কারণে? এটা তো আমি নিজে বানাই, ইসরা বানি ইসরায়েলের শেষ শব্দ এটা, ওয়াকাব্বিরুহু তাকবীরা। তোমরা যদি তাকবীর দাও ভগবানের নামে দিবা, কার নামে? ওয়াকাব্বিরুহু তাকবীরা, বলেন আল্লাহু আকবার। নবীজি কম্বল গায়ে দিয়ে শোয়া ছিলেন, নবীজিকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, হে কম্বলওয়ালা, ওম দাঁড়িয়ে যান, ফানজির, মানুষদেরকে সতর্ক করেন। নবীজি বললেন, আমি কাকে দিয়ে সতর্ক আরম্ভ করব? বিশ্বনবীকে আল্লাহ কোরআনে কারিমে আয়াত দিয়ে জানিয়েছিলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। হে নবী, আপনার সতর্ক করা লাগবে নিজের নিকট আত্মীয় স্বজন দিয়ে। এবার আল্লাহ তাকে ডাক দিয়েছিলেন, যখন আপনার নিকট আত্মীয় স্বজনকে সতর্ক করবেন আপনি রব্বাকা ফাকাব্বির, আপনি রবের নামে তাকবীর দেবেন। কার নামে? ও বাংলার মুসলমানের রেকর্ড হচ্ছে শুধু এই গাইবান্ধা সুন্দরগঞ্জ এটা নেই, এটা এখন লাইভ চলছে, তামাম দুনিয়ার মুসলমানরা দেখতেছে। আমি বাইরের দেশগুলোতে গিয়ে দেখেছি, আমাদের এই অনুষ্ঠানগুলো যখন লাইভ হয়, ওইগুলো ওই দেশের ভাষায় রূপান্তরিত হয়ে ওরা ইংরেজিতে, কেউ উর্দুতে, কেউ হিন্দিতে দেখতেছে। আমরা যেমন বাংলায় কথা বললে বুঝি, ওরা ওই ভাষায় রূপান্তর করে শুনতে পাচ্ছে। একশত পঁচাত্তর কোটি মুসলমান এখন আমার সামনে, তামাম দুনিয়া মিলে দুইশো সাতান্নটা রাষ্ট্রে কম বেশি যেখানে মুসলমান আছে, একশত পঁচাত্তর কোটি সামনে নিয়ে আমি আহ্বান জানাচ্ছি, আল্লাহ পাক বাদ দিয়ে কারো বড়ত্বের ঘোষণা দিতে আমরা রাজি না।
জীবনে তাকবীর যদি দিয়ে থাকেন বলবেন আল্লাহু আকবার। হ্যাঁ, এ কথা বলেন না কেন? এ কথার সাথে একমত নেই আপনি? এটা যদি কেউ দ্বিমত করে ওর জানাজার নামাজ দরকার নেই, কারণ আমি জানাজার নামাজ পড়াবো কি দিয়ে? আল্লাহু আকবার না, এইটাই মানে না। এই শব্দের ভেতরে সূক্ষ্ম দুইটা জিনিস আছে। প্রথম, আল্লাহু আকবার রনে আল্লাহু আকবার আছে। আকবার শব্দটাকে ভেঙে আমি যত টুকরা টুকরা করতে পেরেছি, আমি কয়েকটা জিনিসের ভেতর থেকে পেয়েছি। এক নম্বরে সূরা বাকারা, দুই নাম্বার পারার চার নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে এই আয়াতে আছে ব্যাখ্যায় দেওয়া, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সব ক্ষমতার উৎসকে আরো জোরে। এখানে কত মানুষ আমরা বসে আছি আমার আশপাশ দিয়ে, এই যে এ মানুষের এখনো পর্যন্ত বিশ্বাস এইটা যে ক্ষমতায় বসাতে পারে জনগণ না, এটা আল্লাহু আকবারের সাথে মেলে না, এর সাথে সাংঘর্ষিক। ক্ষমতায় বসাতে পারে শুধু আল্লাহ। এক কথা বলেন না কেন? আপনি আল্লাহু আকবার বলে নামাজ পড়বেন, এর বাস্তবে নিয়ে যাবেন না। আপনার ওই সেজদা নেওয়ার জন্য কি আল্লাহ বসে আছে? আল্লাহ দেখতে চায় আপনি আল্লাহু আকবার ঠিক রাখেন কিনা। সুতরাং যারা এই বিশ্বাসে এখনো আছেন ক্ষমতার উৎস জনগণ, আপনি কিন্তু বাস্তবিক অর্থে মুশরিক। কারণ আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যারা করে তারা মুশরিক। নেন আমার ভুল ধরেন, আমি যে পর্যন্ত বললাম এ পর্যন্ত ভুল ধরেন তো দেখি। ভুল যদি ধরতে না পারেন আমাকে এই মুহূর্তে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও কোরআন হাদিস চিন্তা ভাবনা করে পড়বেন না, কেউ বললে আপনি মানবেনও না। কি হয়েছে কি আপনি বলেন, কি হয়েছে? আপনি আপনি জাহান্নামে যাবেন আর আপনাকে আমি যেতে দেবো মানে? আপনি আমার ভাই, ছয়টা হক আছে আপনার উপর আমার। আপনি জাহান্নামে যেতে চাইলেও আমি দিতে চাই না, দরকার হয় পা ধরে ঠ্যাং ধরে যেভাবে হোক আমি আটকাবো আমার সাধ্য মতো। আমি কোরআনের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি, এই যে কোরআন হাতে নিয়ে বলছি, এদেশে বহু মানুষ এই শিরিক করার কারণে জাহান্নামে চলে যাচ্ছে। এটা তার চিন্তা, বিশ্বাস, আকীদার শিরিক। যারা বলে ক্ষমতার উৎস জনগণ মুশরিক, হ্যাঁ কথা বলছে না কেন? এই চিন্তা ভাবনা আপনাকে এখনো পাল্টাতে হবে।
আপনাকে আমি লেখাপড়া করার জন্য তথ্য দিচ্ছি। সূরা এটা নাহলের ভেতরে আছে, চোদ্দ নাম্বার পারা, নয় নাম্বার পৃষ্ঠা, তেরো নাম্বার লাইনে আছে, বারো নাম্বার লাইনে আছে, বত্রিশ নাম্বার আয়াত। আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আমি যত তাফসীর পড়েছি বাংলাদেশে এই আয়াতের উপরে তাইয়্যিবিন, এটা মানে খালি পোশাকের পবিত্রতা। কে জানো এই পোশাকটা আমারে দিল, দেখতে তো ভালোই লাগছে। শুধুমাত্র পোশাকের পবিত্রতা না, শুধু দেহের পবিত্রতা না। তাইয়্যিবিন এই শব্দে মুফাসসিরিন ইকরাম প্রায় আঠাশটা অর্থ দিয়েছেন। আপনার পোশাক আশাক তো পবিত্র লাগবে, দেহ পবিত্র লাগবে, চিন্তা চেতনা বিশ্বাস আকীদা এগুলো পবিত্র করা লাগবে। আজ এই দেশে কিছু আলেম আছে খালি আকীদার ভুল ধরে, ওর নিজের আকীদা যে অপবিত্র ওই দিকে ওর খেয়াল নেই। কথা বলেন না কেন? আপনি যা পড়ে আলেম হন, আপনার ওই কিতাবের ভেতরে হাজারো আকীদার গলদ আছে। আর আপনি আন্দাজে একজনের ওপরে আকীদা আকীদা নিয়ে আপনি আন্দাজে মানুষকে যে ছোট করার চেষ্টা করেন, আল্লাহকে ভয় করেন। আপনার কি অবদান আছে ইসলামের উপরে, আর যার ভুল ধরেন তার অবদান আপনি গুণেও শেষ করতে পারবেন না। এই জন্য আহ্বান জানাচ্ছি আপনাকে আমি হাতে পায়ে ধরে, তার উপরে কোনো দোষ দিতে হলে অথেন্টিক ভাবে আপনাকে আগে জানা লাগবে। আন্দাজে কোনো দোষ যদি তার উপরে মিথ্যা চেপে বসে, কিয়ামতে এইটার জন্য আপনি ধরা খেয়ে যাবেন। আর আমার মনে হয় এই কারণটা আজ বাংলাদেশ, ভারত আর পাকিস্তানের সবচাইতে বেশি। সাবধান, শিরিকের এই বিশ্বাসে যারা আছেন তারা অপবিত্র। যখন মারা যাবেন ফেরেশতারা কিন্তু এসে বলবে, ফাআলকাদুস সালামা মা কুন্না না'মালু মিন সু বালা ইন্নাল্লাহা আলিমুম বিমা কুনতুম তা'মালুন। ও গাইবান্ধাবাসী, আমি একটা বিষয় ক্লিয়ার করার জন্য পর্যন্ত এসেছিলাম, সেটা হচ্ছে আল্লাহ পাক ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার উৎস নয়। যেহেতু এই দেশে এই আকীদা, এই বিশ্বাস, এই চিন্তা নিয়ে অনেকেই চলে, সেই জন্য আমি সতর্ক করলাম। যদি এরকম গলত চিন্তা কারো থাকে, বিশ্বাস থাকে, আপনি এখনই তওবা করে ভালো হয়ে যাবেন। আশা করছি আপনি বুঝেছেন। খাদিজা দ্বিতীয় নম্বরে বলেছিলেন, ইন্নাকা লা তাসিলুর রহিমা। আপনি ভয় পান কেন? আপনি তো পৃথিবীতে রেহেমের সম্পর্কগুলো ঠিক রাখেন। রেহেম মানে রক্তের সম্পর্ক, মায়ের বাচ্চা দানিকে বলা হয় রাহিমা।
আপনি মানুষের রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন, আপনি ভয় পাবেন না। খাদিজার এই কথার দ্বারা প্রমাণ হয়, দুনিয়ায় যারা মানুষের সম্পর্ক ঠিক রাখবে তাদের কোনো ভয় নেই, আল্লাহ তাদের অন্তর থেকে সব ধরনের ভয় তুলে দেবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? হ্যাঁ, একটু খেয়াল করবেন এদিকে। যেই মানুষগুলো পৃথিবীর ময়দানে রক্তের সম্পর্কগুলো, আত্মীয়তার সম্পর্কগুলো ঠিক রাখবে, যত বেশি অটুট করবে, তাদের অন্তর থেকে যত রকমের ভয় আছে, ভীতি আছে, তুলে দেবে কে? আরো জোরে বলেন। আপনাকে আমি একটা প্রশ্ন করছি, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বলবেন। এই হাদিস শোনার পর নবীজি বললেন, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে তাদের ভয় নেই, যারা পালিয়ে গেল ভয়তে না।